সমস্ত মীন রাশি এবং মীন লগ্নের মানুষদের আমার শত কোটি প্রণাম। এটা বছরের শুরুর ভিডিও, জানুয়ারি মাস, মীন রাশি মীন লগ্নের ভিডিও। অনেকে বলছে কি মীন রাশি সাড়ে সাতি। আমি বলি যে বহু বছর অপেক্ষার পর এই জানুয়ারি মাসে একটা অদ্ভুত শুভ কর্ম পরিবর্তন যোগ সেটা মীন রাশির জীবনে আসতে চলেছে এবং এই যোগটা পেতে গেলে বহু বছর অপেক্ষা করতে হয়। তাহলে কি এমন যোগ? প্রথম যোগের কথা বলি যে মীন রাশির সব থেকে যোগকারক গ্রহ বৃহস্পতি, যিনি কিন্তু দ্বিতীয় ঘরে মার্গী হবে, 4 সেপ্টেম্বর থেকে বক্রি ছিল। এটাই কি শুভ যোগ? না। মীন রাশির সব থেকে যোগকারক গ্রহ কি? মঙ্গল, দ্বিতীয় এবং ভাগ্যের অধিপতি মঙ্গল গ্রহ, তার সঙ্গে বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বৃহস্পতি রাশিতে মঙ্গল আসছে এবং মঙ্গলের রাশিতে বৃহস্পতি যাচ্ছে। 45 দিন, 45 ডেজ এই যোগটা থাকবে। অর্থাৎ মঙ্গল গ্রহ ধনু রাশিতে, মঙ্গল গ্রহ একটা অগ্নিতত্ত্ব গ্রহ, ধনু রাশি অগ্নিতত্ত্ব রাশি, সেখানে দশমে কর্মস্থানে যাচ্ছে। মঙ্গল কর্মস্থানে সব থেকে শক্তিশালী হয় দশমে, কারণ আপনারা জানেন কালপুরুষের দশমে মঙ্গল উচ্চ অবস্থায় থাকে। সেই দ্বিতীয় পতি এবং দশমপতি রাশিপতির সঙ্গে রাশি পরিবর্তন কর্মের ঘরে। শুধু তাই না, আপনার যে ষষ্ঠপতি সূর্য, সেও কিন্তু দশমে আসছে। দশমে সূর্য ডাইরেকশন স্ট্রেংথ পায়, অর্থাৎ দিক বল প্রাপ্ত হয়। শুধু এখানেই শেষ না, আপনার চতুর্থপতি বুধ এবং সপ্তমপতি বুধ 8ই জানুয়ারি সেই দশম ঘরে আসছে। দশম ঘরে ত্রিগ্রহ যোগ তৈরি করছে, সঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করছে। মঙ্গল সূর্য দুটো অগ্নিতত্ত্ব গ্রহ, অগ্নিতত্ত্ব রাশিতে দশমে বৃহস্পতির সঙ্গে রাশি পরিবর্তন করে অদ্ভুত একটা চাকরি কর্মের শুভ পরিবর্তন যোগ আনছে। এই যোগে যারা নতুন করে চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন, 45 ডেজ তাদের জীবনে একটা নতুন সূর্য আসতে চলেছে। এবং এই যোগটা 45 দিন যে থাকবে, এই শুভ যোগের আরো প্রভাব কারা ভালো পাবে? যাদের বৃহস্পতি মঙ্গলের দশা অন্তর্দশা চলছে, রাহু বৃহস্পতি কিংবা রাহু সূর্যের দশা অন্তর্দশা চলছে, রাহু মঙ্গলের দশা অন্তর্দশা চলছে, তারা এই যোগটা আরো শক্তিশালী পাবে।
এবং এখানে সব থেকে বড় যে পরিবর্তন সেটা হচ্ছে সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন, এছাড়াও প্রাইভেট চাকরির জন্য যারা ইন্টারভিউতে বসবেন এই 45 ডেজ, তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত শুভ যোগ আসতে চলেছে। দ্বিতীয় সঙ্গে দশমের এই যে পরিবর্তন যোগ, দ্বিতীয় ঘর কি? আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন এবং কর্ম। অর্থাৎ আপনার ফ্যামিলিতে এমন কেউ আছে যার সাপোর্টে, যার রেকমেন্ডে কিন্তু এই চাকরিটা হওয়ার সুযোগ অনেক বেশি থাকছে। যোগটা হচ্ছে আত্মীয় বা এমন কেউ আছে যে যার রেকমেন্ডে কিন্তু আপনি এই চাকরিটা পেতে পারেন। এছাড়া যারা সরকারি চাকরি করছেন বা প্রাইভেট জব করছেন, বহুদিন ধরে তাদের প্রমোশনের জায়গাটা আটকে ছিল, কিংবা যারা বেটার জায়গায় যাওয়ার জন্য এতদিন কর্ম পরিবর্তন করা ভাবছিলেন, তো জানুয়ারি মাসের শুরু থেকেই তাদের এই যোগটা অত্যন্ত প্রখর হচ্ছে। মঙ্গল, সূর্য, বুধ দশমে ডাইরেকশন স্ট্রেংথ পাচ্ছে। এবং যারা বিজনেস করেন, শুধু কর্মের জন্য না, যারা বিজনেস করেন, সপ্তমে কেতু বিজনেসের গ্রোথটাকে একটু হলেও আটকে দিয়েছে। সেই সপ্তমপতি বুধ দশমে গিয়ে এই যোগটাকে, বিজনেসের জায়গাটাকেও অত্যন্ত শুভ করবে, কারণ বৃহস্পতি মার্গী হচ্ছে। তো এই যোগটাকে সব থেকে বলশালী কে করবে জানেন? লগ্নে বা রাশিতে আপনার রাহু, মীন লগ্ন বা মীন রাশিতে রাহুর অবস্থান। একটা কথা আছে না, রাহু যখন আপনার রাশিতে বসে তখন সব দিক থেকে বেনিফিট আপনার নিজেকে দিয়ে যায়। তাই এই যোগটাকে রাহু যেরকম স্ট্রং করবে, ঠিক সেই রকম আপনার তৃতীয় অষ্টমপতি শুক্র গ্রহ সেও কিন্তু ভাগ্যস্থানে আসবে। সারা মাস জানুয়ারি মাসটা শুক্র গ্রহ ভাগ্যস্থানে আসবে এবং সেখান থেকে শনি রাহুর একসঙ্গে দৃষ্টি কিন্তু সেই শুক্র গ্রহের উপর পড়বে, এই যোগটাকে আরো শুভ করবে। শুধু তাই না, বৃহস্পতি যে নবম দৃষ্টি সেটা এই তিনটে গ্রহের ওপর পড়বে। বৃহস্পতির দৃষ্টি আমরা জানি যে অত্যন্ত শুভ হয়, ঠিক যেমন শনির দৃষ্টিতে আমরা ভয় পাই, বৃহস্পতির দৃষ্টি অমৃত যোগ বলা হয়। বৃহস্পতি যেখানেই দৃষ্টি দেয়, যেভাবে যে ঘরের ওপর, যে কারকত্বের ওপর দৃষ্টি দেয়, সেই কারকত্বের শুভ প্রভাব 10 গুণ বাড়িয়ে দেয়। তাই এই কর্মঘরে বৃহস্পতির দৃষ্টিটা অত্যন্ত শুভ হবে।
এছাড়াও সামনে টাফ টাফ এডুকেশনের সময়, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এবং সব থেকে যে টাফ পরীক্ষা যদি আপনি ইন্টারভিউ দিতে চান, সেই পরীক্ষাগুলো আসছে। সেই পরীক্ষার মীন রাশির এমনিতে সাড়ে সাতি চলছে, তার উপরে মীন লগ্নের কোনো রকম সাড়ে সাতি নেই। মীন লগ্নের মানুষদের অটোমেটিক ভালো থাকবে, কিন্তু মীন রাশির একটু হার্ডওয়ার্ক অবশ্যই একটু বেশি করতে হবে, কারণ শনি দ্বাদশে, তাই শনি কিন্তু কর্মের কারক, শনি কিন্তু পরিশ্রম ছাড়া কোনো কিছু দেয় না। তাই স্টুডেন্টদের জন্য এই সময় পরিশ্রম করার সময়। কিন্তু ষষ্ঠ ঘর হচ্ছে এই কম্পিটিটিভ বা টাফ পরীক্ষাগুলোর সময়। তাই লগ্নে রাহু এটা যেমন বেনিফিট দেবে, ষষ্ঠপতি সূর্য 16ই জানুয়ারি পর্যন্ত কর্মে থাকবে, এটা অত্যন্ত শুভ যোগ। এবং যেই সূর্য আপনার একাদশে থেকে সরাসরি পঞ্চম ঘরকে দৃষ্টি দেবে, সেখানে এডুকেশনের জন্য অত্যন্ত শুভ যোগ। কিন্তু সূর্য যখন একাদশে আসে এবং তার পঞ্চম দৃষ্টি সন্তানের ঘরে পড়ে, প্রেমের ঘরে পড়ে, তখন প্রেম এবং সন্তানকে নিয়ে একটু আপনার দুশ্চিন্তা বা টেনশন, মানসিক একটা সমস্যা তৈরি হতে পারে, সেটা 16ই জানুয়ারি পর। তাহলে জানুয়ারি মাসে যে শুভ যোগগুলো আসছে সেটা সব থেকে বেনিফিট ছাত্রছাত্রীরা পাবে, তারাই পাবে যাদের এই সময়ে টাফ টাফ এক্সামগুলোতে বসবে। এই কঠিন পরীক্ষাগুলোকে বসলে শ্রেষ্ঠ ফল দেবে। তবে একটা কথা ভুললে চলবে না যে সপ্তম ঘরে কেতু আছে। সপ্তম ঘরটা কি? বিজনেসের ঘর, সেই সঙ্গে দাম্পত্য জীবনের ঘর। তাই কেতু যখন সপ্তম ঘরে আসে তখন কি করে? জীবন সাথীর কিছু শারীরিক অসুস্থতা ইঙ্গিত দেয় এবং জীবন সাথীর সঙ্গে কিছু মনোমালিন্য, মতানৈক্য সৃষ্টি হতে পারে। তাই জীবন সাথীর মত আপনার মত এক নাও হতে পারে, দুজনের যে মানসিকতা দুটো আলাদা আলাদা ডাইরেকশনে চলে যেতে পারে। তা এই জায়গা থেকে একটু সাবধানে থাকবেন। কিন্তু জীবন সাথীর যে কারক গ্রহ শুক্র, দাম্পত্য জীবনে যে কারক গ্রহ শুক্র, সে কিন্তু ভাগ্যস্থানে আসছে। অর্থাৎ একটা কথা মনে রাখবেন মীন রাশির মানুষরা, শুক্র হচ্ছে তৃতীয় পতি, থার্ড লর্ড। তৃতীয় ঘরটা হচ্ছে সবসময় চ্যালেঞ্জের ঘর। সেই তৃতীয় পতি ভাগ্যস্থানে আসছে এবং সরাসরি তার তৃতীয় ঘরকে দৃষ্টি দিচ্ছে। এখানে আপনার পিতার ছোটখাটো হেলথ ইস্যু হতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু পিতার দিক থেকে একটু নেগেটিভ রেজাল্ট এই সময় আসতে পারে, যেহেতু শুক্র তার অষ্টমপতি হয়ে ভাগ্যস্থানে বসে শনি রাহুর একসঙ্গে দৃষ্টি পাচ্ছে, তাই পিতার একটু হেলথ ইস্যু এই সময় হতে পারে। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই 2024-এর শুরুতেই জানুয়ারি মাসে মীন রাশি মীন লগ্নের মানুষদের অত্যন্ত ভালো সময় আসুক এবং কর্মের যে শুভ পরিবর্তন যোগটা আসছে সেটা যেন 100% সাকসেস হয়, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। নমস্কার।